এখানে বাবা আছেন কারা কারা? একটু হাত উঠান তো দেখি। বাবা, আমিও বাবা, একটু হাত উঠান দেখি। মাশাআল্লাহ, হাত নামান। বাবাদেরকে বলতেছি, মাদেরকে বলতেছি, আপনার প্রাপ্ত বয়স্কা মেয়ে থাকলে মেয়েকে রাত্রিবেলায় আপনি যখন একা থাকতে দিবেন, মেয়ের হাতে আপনি অ্যান্ড্রয়েড বড় মোবাইলটা তার হাতে আপনি দয়া করে দিবেন না। প্রশ্ন করতে পারেন, হুজুর কেন দেব না? ঠিক ঠিক কইরেন না ভাই, যেগুলা ঠিক কইছে না এগুলা ভিতরে ভিতরে কষ্ট পাইতেছে, কারণ রাত্রে অ্যান্ড্রয়েড মোবাইল না দিলে কথা কইব কার লগে? এমনি কইছে ঠিক ঠিক। আমরা আমাদের সাথে অভিভাবকরা যোগাযোগ করে, যার কারণে বলতেছি এই অ্যান্ড্রয়েড মোবাইলগুলো মেয়েদের হাতে দেওয়ার কারণে রাত্রিবেলায় এই চ্যাটিং করে বিভিন্ন ভিডিও কলে কথাবার্তা বলে জানা ব্যভিচার এমন এমন সিচুয়েশন তৈরি হয়, অনেক মেয়েরা বাধ্য হয়ে তারপরে আত্মহত্যাও করে ফেলে। এই জন্য সম্ভবত আমাদের শেখ চলে আসছে, তাই না? হ্যাঁ, এই যে গাড়ি দেখা যায়, কোন দিক থেকে আসবে? এদিক দিয়ে, এদিক দিয়ে তো আইব, এটা এদিক দিয়ে আসবে না? আচ্ছা, একটা বাবার গল্প শোনেন। বাবা আমাকে বলল যে হুজুর, আমার মেয়েটার কাছে অ্যান্ড্রয়েড বড় মোবাইল ছিল, রাত্রিবেলায় সে একা ছিল, তার যে বয়ফ্রেন্ড আছে বয়ফ্রেন্ডের সাথে সে মোবাইলে কথা বলতে গিয়ে ভিডিও কলে কথা বলেছে। এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, তারা মোবাইলে জেনা ব্যভিচারের দিকে চলে গেছে। দুষ্ট ছেলেটা এটা ভিডিও কলটা আবার রেকর্ড করে রাখছে। আট দশ দিন পরে এই ছেলেটা মেয়েটাকে জেনা ব্যভিচারে জড়ানোর জন্য প্রস্তাব করেছে। মেয়েটা রাজি হয় নাই, বলছে না, আমি জেনা ব্যভিচার করতে পারবো না, তোমার সাথে আমার প্রেম ভালোবাসা যে ভিন্ন বিষয়, আমি জেনা ব্যভিচার করতে পারবো না। ওই ছেলেটা তখন বলল, ওই রাত্রের ভিডিও কলটা আমার কাছে আছে, তুমি যদি আমার সাথে জেনা ব্যভিচারে না জড়াও আমি ভিডিওটা অনলাইনে ছেড়ে দেব। একটা পর্যায়ে মেয়ে বাধ্য হয়ে তার সাথে জেনা ব্যভিচারে জড়াইল। এইভাবে একদিন পনেরো বিশ দিন পরে পরে সে আবার ডিমান্ড করে আবার জেনা ব্যভিচারে জড়ানোর জন্য, না জড়াইলে আমি ভিডিওটা অনলাইনে ছেড়ে দিব। মেয়েটা বাধ্য হয়ে তার সাথে জেনা ব্যভিচারে জড়ায়। মেয়ে তাকে বিবাহের প্রস্তাব দিল, সে বিবাহ করবে না। বাধ্য হয়ে মেয়ে চিন্তা করলো, আমি এমন এক সিচুয়েশনে চলে গেলাম, এই ছেলে আমাকে বিয়ে করবে না, এই ছেলেটা আমাকে বিয়ে করবে না, তারপরে সমাজের কেউ বিয়ে করবে না, আমার বাবা মার কাছেও আমি এটা বলতে পারবো না, তাছাড়া এই ভিডিও দিয়ে সে আমাকে জিম্মি করে ফেলেছে, কখনো যদি ভিডিও অনলাইনে চলে যায় তাহলে আমি এমনিতে বেঁচে থাকতে পারবো না। বাধ্য হয়ে এই মেয়েটা বাবার কাছে চিঠি লিখে বাবাকে মাপ চেয়ে ক্ষমা চেয়ে এই মেয়েটা আত্মহত্যা করেছে। এই জন্য কে দায়ী? মোবাইল। কে দায়ী?
আপনি কেন তাকে আলাদা একটা ঘরে সে ঘুমাতে গেল, কেন একটা বড় মোবাইল আপনি তার কাছে দিলেন, কি দরকার ছিল? এজন্য মেয়েদেরকে খবরদার, পনেরো বিশ বছরের বা দশ বারো তেরো চোদ্দ বছরের যে সমস্ত মেয়েরা আছে, এদের হাতে এরকম বড় বড় মোবাইল উঠিয়ে দিয়া আলাদা করে শুইতে দিবেন না। বর্তমান সিচুয়েশন, জামানা নষ্ট হয়ে গেছে, এই পরিবেশ পরিস্থিতি নষ্ট হয়ে গেছে। ছেলেমেয়েরা এখন মোবাইলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে জানা ব্যভিচারে চলে যাচ্ছে। আর এইগুলো ভিডিও কল রেকর্ড করে এই ছেলেরা মেয়েদেরকে ব্ল্যাকমেল করে জানা ব্যভিচারে চলে যাচ্ছে। এমনও সিচুয়েশন তৈরি হয়, মেয়েরা চিঠি লিখে আত্মহত্যা করে, ছাদ থেকে ঝাঁপ দিয়ে পড়ে যায়, রেল লাইনে গিয়ে আত্মহত্যা করে। এরকম ঘটনা অনেক আমরা পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি। বাবা মাদের প্রতি অনুরোধ করে বলি, সন্তানদের প্রতি এতটুকু টেক কেয়ার, খোঁজ খবর আমাদের রাখা উচিত। আজকের সন্তানরা গুনাহের পথে, পাপের পথে, অন্যায়ের পথে আজকের সন্তানরা চলে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা বাবা মারা আমাদের ছেলে মেয়েদের ব্যাপারে সচেতন নই। আপনার ছেলেটা বখাটে কাটিং চুল কাটছে, এটা চেয়ারম্যান সাহেব দেখে, আমি দেখি, আপনি দেখেন না কেন? আপনার ছেলে চেয়ারম্যান সাহেব দেখলো, আমার নজরে পড়লো, তো আপনার নজরে পড়ে না কেন? আপনি তো বাবা, আপনার নজরে আগে পড়ার কথা। ছেলেটা ট্রাক্টর নিচে প্যান্ট পরে, ছেলেটা নেশা করে, আপনি দেখেন না, আমরা দেখি। এজন্য বাবা মাকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করছি। সন্তানদের ব্যাপারে অবশ্যই বাবা মারা সচেতন থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক।